সকালবেলা হলে কেউ নাই, দুপুরে বৃষ্টিয়া। এই জায়গাটা অনেক মানুষ থাকে, অনেক মানুষ এই জায়গায় ছবি। দেখা যাক কদ্দূর রাত ছেড়ে চালাইতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ দু হাজার পঁচিশ সালের দশ তারিখ। আজ আমার চ্যানেলে নতুন আর একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি আপনার মাঝে সাকিব। আজ আমি এক জায়গায় যাব, জায়গাটা অনেক সুন্দর, তাই একটুখানি ঘুরতে ঘুরতে সেই জায়গায় যাব। তো দেখতেই থাকুন আজকের ভিডিওটা কেমন হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে রাস্তাগুলো অনেকটাই ভাঙা, সামনেই ভালো রাস্তা পড়বে, একটুক্ষণ কষ্ট করে যাইতে হইবে। অবশেষে ভালো রাস্তা করলাম। গ্রামের রাস্তা, বুঝতে হবে ব্যাপারটা। ওরে ভাই কি খবর? জায়গাটা অনেক জিনিস, ভিউটা একেবারে খারাপ না, মোটামুটি ভালোই আছে।
একেবারে সকালে বের হলাম, বেশি মনে হয় ওই বেশি হইলে নটা বাজছে এখন, নটার বেশি হইবে না। ভিউটা খেতে গেলে একেবারে অচ্ছাম, একেবারে ঠান্ডা লাগিয়ে গেছে। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুজুর মানুষ, সালাম তো সুন্নত। ও গেদু সাইড দেবা। এই বেশের জায়গাটা, এইসব জায়গাটা ডিএসেলাআর নামে পরিচিত, খুব মানে জনপ্রিয় এটা। এই জায়গায় মানুষেরা ছবি তোলে, ডিএসেলাআর নিয়ে আয়, তাই এই জায়গাটার নাম ডিএসেলাআর রাস্তা নামে পরিচিত। খারাপ না, জায়গাটা অনেক ভালোই। এখন সকালবেলা হেলে কেউ নাই, দুপুরে বিকেলের সময় সবাই ছবি তুলতে আয় বা এই জায়গায় ঘুরতে ঘুরতে আয়। সমুদ্রের পার্কের মতো রয়ে গেছে মানুষের ভিড়ে, অনেক মানুষ এইতে ছবি তুলতে আয় করে। এই জায়গাটা, এই যে ব্রিজটা, এই জায়গাটা অনেক মানুষ থাকে, অনেক মানুষ এই জায়গায় ছবি তোলে। এই দেখা যাক কতদূর আশ্রে চালাইতে পারি। আমি আবার বেশি আশ্রে সাইকেল চালাইতে পারি না, তবে চেষ্টা করবো এক দুই এক দুই কিলোমিটার চালানোর। কিন্তু আশ্রা গাইস চাইছিলাম ওদিকে যাইতে, কিন্তু এখন আর যাবো না, এখন বাইরে বাসার দিকে যাবো। সকাল ভাত খাইনি, যে সকালে ভাত খামো। উফ, অনেক রোদ, গাগতের কামাই যাইতেছে শীতের মধ্যে, শীতের মধ্যেও আমার গাগতের কামাই যাই এবার মানে হতে পারে। তো গাইস এখন বাসার দিকে ফেরা যাক। আজকের মতো ব্লগটা এই জায়গায় শেষ করব। এখন বাসায় যাবো, বাসায় যেয়ে ভাত খাবো। এখন সকালে ভাত খাই নেই। টান দে হেইয়া। উফ। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।